বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ। আস্তে আস্তে নামান, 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 আস্তে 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 নামান, নামান। হাতে তালি দেন সবাই, হাতে তালি দেন সবাই, হাতে হাতে তালি দেন।
এক মিনিট। আমার বাপ,
এই ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কোন ভিডিও করবেন? যে কাজের দ্বারা মানে এই কাজগুলো করে আমি যে উৎসাহ পাই শুধু আপনাদের সাপোর্টের কারণে, যার কারণে কিন্তু এই কাজগুলো করে আমরা উৎসাহ পাই। আমার সেই আর নাম কি তা জানেন তো? ওনার নাম কিন্তু পাখি। আপনার নাম কি?
আমার নাম পাখি।
পাখি। পাখি, বুঝছেন? ওনার নামটা পাখি না। এই দেখেন, এই যে চাদর দিয়ে আপনাকে সারপ্রাইজ দেব, এই জন্য আমরা চাদর দিয়ে ঢেকে রাখছি, বুঝছেন? আজকে এই যে এইটা আপনি এর আগে যে আমার টাকা দিছিলেন, আমি যে টাকা দিছিলাম ওটা তো ফেরত দিছিলেন, তো আপনি বলেছিলেন যে একটা ছোটখাটো একটা কাজের ব্যবস্থা করে দিন, এটাই তো।
হ্যাঁ,
তো আজকে আপনি বিসমিল্লাহ বলে যখন এটা খুলবে, তো টাকা তো নিলেন না, টাকা দিলাম, বললেন যে কাজের ব্যবস্থা করে দেন। তো আজকে আপনার জন্য কি উপহার থাকে, উপহারটা আপনি নিজেই এটা খুলবেন, খুলে আপনি দেখবেন, ঠিক আছে? হ্যাঁ ইনশাল্লাহ।
জি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে, আর ভাইয়ের নাম কিন্তু পাখি, পাখি ভাই, ওকে? ইনশাল্লাহ আপনি বিসমিল্লাহ বলে উপর থেকে টান দিবেন। বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ। আস্তে আস্তে নামান, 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 আস্তে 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 নামান, নামান। হাতে তালি দেন সবাই, হাতে তালি দেন সবাই, হাতে হাতে তালি দেন।
এক মিনিট। আমার বাপ
আচ্ছা, সমস্যা নেই। তো আপনি তো আসেন, আসেন, আসেন। আপনি মানে আমি বেশি ভালো লাগেছে কি আমার ওনার, সে হচ্ছে যে উনাকে আমি 10,000 টাকার বান্ডিল দিছি, উনি টাকাটা নেয় নাই। উনি আমাকে একটা কথা বলেছে, ভাই টাকা নিলেই তো খরচ হয়ে যাবে, তো আপনারা যদি আপনি যদি ছোটখাটো একটা কাজের ব্যবস্থা করে দেন তাহলে হয়তো আমি কিছু করতে পারবো, এর থেকেও আমি বেশি টাকা ইনকাম করতে পারবো। মূলত ওই চিন্তা ভাবনা নিয়ে আমার চিন্তা যে ঠিক আছে আমি ওর সঙ্গে আরো কিছু লাগাই, আরো কিছু ইনভেস্ট করি ওনাকে একটা ভ্রাম্যমান একটা কাজের ব্যবস্থা করি, যে কাজগুলো আমরা পূর্বে থেকে করে আসছি। আমি এই ভিডিওর মাঝে আরো কিছু কথা, আরেকটা কথা বলি যে এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, যে শেয়ারের মাধ্যমে আমি আরো উৎসাহ হব, আরো উৎসাহিত হব এবং সামনের দিনগুলোতে এই ধরনের কাজগুলো আমি করে যাব। এই রকম অসহায় মানুষগুলো, মানে কাজ নাই, কর্ম নাই, কিছু নাই, বেকারত্বভাবে জীবনযাপন করতেছে, এই মানুষগুলোকে আমি কর্মের ব্যবস্থা যেন করে দিতে পারি, যেটা সাপোর্ট আপনার, যেটার কৃতিত্ব আপনারা। তো এখানে ওনার জন্য কি কি থাকছে এই বিষয়গুলো দেখাচ্ছি এবং আমার এই দোকানের কত টাকা খরচ হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো আমি। তার আগে আপনি ওনার হাতে আমি চাবিটা দিয়ে দেই, তার আগে এই চাবিটা ধরেন, ধরেন, ধরে রাখেন, হ্যাঁ ধরেন, এইভাবে। এটা হাসি দেন তো সেরকম করে, এদিকে আমার দিক তাকান, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
আপনার পিছনে একটা বক্স আছে, আর এই সামনে বক্সের তালা, আর হলো এইটার তালা। আর হ্যাঁ খান, মিষ্টি খাবেন।
আরে এত ফোন দেয়া লাগে না।
আর কাস্টমারের সাথে এই যে মিষ্টি খাওয়ালাম না, কাস্টমারের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে কাস্টমারকে পটাবেন, পটায় ধুমসে খালি বিক্রি করবেন, তবে কাউকে ঠকাবেন না, ঠিক আছে? কাউকে ঠকাবেন না। আবার খুব করুণ অবস্থা মানুষ দেখলে দেখবেন যে একটা বাচ্চা আছে গরিব মানুষের, টাকা নাই দাঁড়া রয়েছে, টাকা নেই দাঁড়া রয়েছে, কিন্তু শখ হয়েছে, মানে বাইসে গেছি, দিতে পারেন একটা, বুঝেছেন?
কেউ আছে দোকানে আর? আচ্ছা, আজিজুল যাচ্ছে।
একটা চকলেট দিতে পারেন যে খাক বাচ্চাটা। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, ওনার জন্য শুভকামনা রইলো। আপনারা দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।